আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কাতারের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার যৌথ সভা ডেকেছে বিএনপি। শেখ হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের এনআইডি লক। আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, ডক্টর ইউনূস। বাংলাদেশের বাঁধ নির্মাণ পর্যবেক্ষণে ত্রিপুরা সীমান্তে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত। পলাতক সব এমপি মন্ত্রীকে আইনের আওতায় আনা হবে, প্রেস সচিব। স্ত্রী সহ ডিজিএফআই এর সাবেক ডিজি হামিদুলের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। কুমিল্লায় চার আইনজীবীকে কারাগারে নেওয়ার সময় ডিম নিক্ষেপ। কুয়েটে ভিসির পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের আমরণ অনশন। ঢাকা পাঁচ আসনের সাবেক এমপি মনিরুল ইসলাম গ্রেফতার। খুলনায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, তিন মামলায় গ্রেফতার চল্লিশ। দুই বাংলাদেশিকে ধরে নিয়ে ভারতে নির্যাতন। এবং আটাশি বছর বয়সে মারা গেলেন পোপ ফ্রান্সিস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চার দিনের সরকারি সফরে কাতারের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি আর্থনা সামিট দু হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন। সোমবার সন্ধ্যা সাতটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকা ত্যাগ করেন। অধ্যাপক ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে এ সফরে যাচ্ছেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে। সামিটে অংশ নেওয়ার পাশাপাশি কাতারের আমিরের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার যৌথ সভা ডেকেছে বিএনপি। এদিন বেলা তিনটায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। সভায় মে দিবসের কর্মসূচি নির্ধারণ সহ দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শেখ পরিবারের দশ সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করেছে নির্বাচন কমিশনের অধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, একটি চিঠির মাধ্যমে এ তালিকাভুক্ত দশ জনের এনআইডি লক করা হয়। নথিপত্র অনুযায়ী গত ষোলো ফেব্রুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের মৌখিক নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন শেখ হাসিনা, সজীব আহমেদ ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ান সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহেন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং তারিক আহমেদ সিদ্দিক।
চীনের সঙ্গে পারস্পরিক আস্থা, সহযোগিতা ও বন্ধুত্বের এক নতুন অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দ্বিপক্ষীয় সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তির প্রেক্ষাপটে এই সাক্ষাৎকে দুদেশের সম্পর্কের টার্নিং পয়েন্ট হিসেবে আখ্যায়িত করেন ইউনূস। কূটনৈতিক সৌহার্দ্যের পাশাপাশি স্বাস্থ্য, শিক্ষা, যুব বিনিময় ও বাণিজ্য সহ বহুবিধ খাতে সহযোগিতা সম্প্রসারণের প্রতিশ্রুতি উঠে আসে আলোচনায়। একে শুধু রাষ্ট্রীয় পর্যায়ের সম্পর্ক নয়, বরং জনগণের মধ্যে সম্প্রীতির সেতু বন্ধ করে তোলার এক বাস্তব পদক্ষেপ হিসেবেও বিবেচনা করছেন উভয় পক্ষ। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইউবোর সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, এটা সবে শুরু। আমরা এত কাছাকাছি আছি, তবু এত দূরে। আসুন আমরা এটি পরিবর্তন করি। আমরা আশা করি আপনি শিগগিরই আবার আমাদের সঙ্গে দেখা করবেন। আমরা ভালো প্রতিবেশী হতে চাই, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই। মুহুরী নদীর বাংলাদেশ অংশে বাঁধ নির্মাণের সম্ভাব্য প্রভাব সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সীমান্ত এলাকায় উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সরকার। দলটি ইতোমধ্যেই রোববার সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এখানে বলে রাখা ভালো, মুহুরী নদী বাংলাদেশ থেকে ভারতকে আলাদা করেছে। মুহুরী নদীর তীরে বাংলাদেশ সরকার কর্তৃক নির্মিত একটি বাঁধের সম্ভাব্য প্রভাব সম্পর্কে বিস্তারিত জানতে ত্রিপুরা গণপূর্ত বিভাগের সচিব কিরণ গিট্টের নেতৃত্বে প্রতিনিধি দলটিকে পাঠানো হয়েছে। তারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা পরিদর্শনের পর গ্রামবাসীদের সঙ্গে দেখা করেছে। বিলোনিয়া জেলার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেছেন তারা। বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরার একটি জেলা শহর। যারা হত্যা ও দুর্নীতি করে বিদেশে পালিয়ে গেছেন তাদের সবাইকে ফেরত চাইবে সরকার। পাশাপাশি পলাতক সব এমপি ও মন্ত্রীকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, কাতারের সঙ্গে পারস্পরিক সম্পর্ক আরও উচ্চতায় নিতে কাতারে শ্রমবাজার আরও সম্প্রসারণ ও জ্বালানি বিষয়ে সহযোগিতামূলক অনেকগুলো মিটিং হবে। বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা ডিরেক্টরেট জেনারেল অবসরপ্রাপ্ত ফোর্সেস ইন্টেলিজেন্সের সাবেক মহাপরিচালক ও ময়মনসিংহ ক্যান্টনমেন্টের সাবেক জিওসি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হামিদুল হক ও তার স্ত্রী নুসরাত জাহান মুক্তার বিদেশে গমনে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার এ আদেশ দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব। কুমিল্লা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ আওয়ামীপন্থী চার আইনজীবীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ মাহবুবুর রহমান এই আদেশ দেন। তাদের কারাগারে নেওয়ার পথে বিক্ষুব্ধ ছাত্র জনতা আইনজীবীদের লক্ষ্য করে ডিম ছুড়ে মেরে ভুয়া ভুয়া স্লোগান দেন। এছাড়াও পলাতক দুই আইনজীবীর বিরুদ্ধে আজ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা আদালতের পিপি কাইমুল হক রিঙ্কু।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ মাসুদের পদত্যাগের এক দফা দাবিতে আমরণ অনশন শুরু করেছেন শিক্ষার্থীরা। সোমবার বিকেল সাড়ে তিনটা থেকে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টার চত্বরে তারা এ অনশনে বসেন। শিক্ষার্থীরা জানান, এক দফা দাবি আদায়ে তারা অনশন শুরু করেছেন। এ সময় ছাত্র কল্যাণ পরিচালক সহ শিক্ষকদের একটি টিম সেখানে আসেন এবং আলোচনা করবেন বলে জানান। এর আগে তারা সংবাদ সম্মেলনে আলোচনার কথা জানান। ঢাকা পাঁচ আসনের সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। তবে তাকে কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি এখনো নিশ্চিত করা হয়নি। সোমবার সকালে রাজধানীর গুলশান গ্রেপ্তার করা হয় তাকে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানিয়েছেন। কাজী মনিরুল ইসলাম মনু দু হাজার বিশ সালে ঢাকা দশ আসনের উপনির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ঝটিকা মিছিল করায় খুলনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নগরীর তিনটি থানায় তিনটি মামলা দায়ের করেছে পুলিশ। সোমবার রাতে নগরীর হরিণটানা, আড়ংঘাটা ও খালিশপুর থানায় মামলা তিনটি দায়ের করা হয়। খুলনা মেট্রোপলিটন পুলিশে জানায়, সরকার উৎখাতের ষড়যন্ত্রের অংশ হিসেবে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি এবং অন্তর্ঘাতমূলক কাজে লিপ্ত রয়েছে আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে বিশ এপ্রিল সকালে খুলনা মহানগরীর জিরো পয়েন্ট মোড়ে, দুপুরে বয়রা মহিলা কলেজ সড়কে এবং বিকেলে বাইপাস সড়ক সংলগ্ন শহীদের মোড়ে আওয়ামী লীগ, যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা জেলা আওয়ামী লীগের ব্যানারে ঝটিকা মিছিল করে। বাংলাদেশের হবিগঞ্জ জেলার দুই কৃষককে ধরে নিয়ে ভারতের নির্যাতনের অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রোববার সকালে হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিধাই এলাকায় এ ঘটনা ঘটে। নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নিন্দা করছেন নেটিজেনরা। সোমবার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিল আহমেদ। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। সোমবার তিনি মারা যান বলে জানিয়েছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকানের কাসা সান্তা মার্তায় নিজ বাসভবনে তার মৃত্যু হয়। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।